বিশ্ব নিরাপদ মাতৃত্ব দিবসে চা বাগানের অনগ্রসর গর্ভবতী মায়েদের সাধ খাইয়ে উপহার দেওয়া হলো। বৃহস্পতিবার ছিল জাতির জনক মহাত্মা গান্ধীর স্ত্রী প্রয়াত কস্তুরবা গান্ধীর জন্মজয়ন্তী। সেই বিশেষ দিবসকে সামনে রেখে নিরাপদ মাতৃত্ব দিবস পালন করা হয়। সেই বিশেষ দিনে ডুয়ার্সের বানারহাটের লক্ষ্মীপাড়া চা বাগানে গর্ভবতী মহিলাদের নিয়ে সাধ খাওয়ানোর অনুষ্ঠান হয়। তাতে লক্ষ্মীপাড়া চা বাগানের পনেরো জন এবং বন্ধ থাকা দেবপাড়া চা বাগানের দশ জন গর্ভবতী মহিলা চা শ্রমিক উপস্থিত ছিলেন। তাদের সকলকে এদিন পুষ্টিকর খাবার খাওয়ানোর সঙ্গে সঙ্গে পুষ্টিকর খাদ্য সামগ্রী এবং অন্যান্য জিনিসপত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। মূলত অনগ্রসর গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাদ্য প্রদান এবং প্রসব যাতে নিরাপদে হয় সেদিকে লক্ষ্য রেখে এই দিবস পালন করা হয়। তার সঙ্গে কিভাবে শিশু মৃত্যু প্রতিরোধ করা যায় সে বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হয় এই বিশেষ দিনে। লক্ষ্মীপাড়া চা বাগানে সেখানকার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নার্স সোনালী সামন্তর উদ্যোগে গর্ভবতী চা শ্রমিকদের সাঁত খাওয়ানোর এই বিশেষ অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে খাদ্য সামগ্রী উপহার প্রদানে সামিল হন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মীরাও। মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মীদের সহযোগিতায় তৈরি হয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা স্পর্শ। সেই স্পর্শের তরফে এদিন অনেকেই উপস্থিত হন লক্ষ্মীপাড়া চা বাগানে। তারা হলেন সৌগত মজুমদার, সজল দত্ত, সুবীরনাথ, জগন্নাথ সরকার, সৌমেন ব্যানার্জি, অর্জুন লোহার, অসিত আইচ, অরিন্দম ঝা, জয় বিশ্বাস, রোশন শাহ, মানুষ বিজয়, লোটন পাসওয়ান, অমৃত, সঞ্জীব, জয়, মনু, ভোগমোহন। এরা সকলেই গর্ভবতী মায়েদের নিয়ে আয়োজিত সেই অনুষ্ঠান সফল করতে পূর্ণ সহযোগিতা করেন। অনুষ্ঠানে লক্ষ্মীপাড়া চা বাগানের manager Amit Singh, Malbazar super speciality হাসপাতালের ডেপুটি নার্স পূর্ণিমা বিশ্বাস, চা বাগানের লেবার ওয়েলফেয়ার অফিসার সুদীপ্ত দাস প্রমুখ উপস্থিত ছিলেন। কেক কেটে অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত পঁচিশ জন গর্ভবতী মহিলা চা শ্রমিককে সুন্দরভাবে বরণ করা হয়। নার্স সোনালী সামন্ত জানিয়েছেন, মায়েদের সাঁত খাওয়ানোর আয়োজনের মধ্যে ছিল ভাত, দুরকম ডাল, লাল শাক, পাঁচ রকম ভাজা, কাতল মাছের ঝোল, চাটনি, পায়েস, সন্দেশ। সেখানে মায়েদের সাঁত খাওয়ানোর অনুষ্ঠানের সঙ্গে সকলকে সচেতন করা হয় মা ও শিশু স্বাস্থ্য নিয়ে। মায়েদের প্রসব যাতে সুষ্ঠুভাবে হয়, যাতে প্রসবের সময় কোনো মায়ের মৃত্যু না ঘটে, তা নিয়ে আলোচনা অনুষ্ঠান হয় সেখানে।
लगा है, कैसा लगा है? सब ठीक से खाना खाना, ठीक है एकदम। दीदी कैसा लग रहा है आज का प्रोग्राम आप लोगों को बोलिए। बहुत अच्छा अच्छा ठीक है, अच्छा लगा तो एकदम ठीक है। आप लोग सब ठीक से रहिए।
নমস্কার, আমি সোনালী সামন্ত, আমি লক্ষ্মীপাড়া টিজিএসএসকে এএনএম। আজ রাষ্ট্রীয় সেফ মাদারহুড ডে। আজকের দিনটি মহাত্মা গান্ধীর ওয়াইফ কস্তুরবা গান্ধীর জন্মজয়ন্তীর দিনটিকে উপলক্ষ করে এই দিনটি সেলিব্রেশন করা হয়। এই দিনটি করার মূল উদ্দেশ্য এই মাতৃমৃত্যুর হার কমানো, শিশু মৃত্যুর হার কমানো, মায়েদের পুষ্টিকর খাদ্য সম্বন্ধে সচেতন করা এবং তাদের সুস্থভাবে যাতে ডেলিভারি হয় সে বিষয়েও সচেতন করা। এই দিনকে উদ্দেশ্য করে আজ আমরা এই লক্ষ্মীপাড়া চা বাগানে এবং আমার পাশের যে বন্ধ বাগান রয়েছে দেবপাড়া, সেই বাগান থেকেও দশজন মা এসেছিল, আমার বাগান থেকে পনেরো জন মা ছিল। সবাইকে নিয়ে আমরা আজকে একটি সাত খাওয়ানোর অনুষ্ঠান করেছিলাম, যেটা হিন্দিতে গোদ ভরাই এবং ইংরেজিতে বেবি শাওয়ার। আজকে এই প্রোগ্রাম খুব সাফল্যমণ্ডিত হয়েছে এবং খুব খুব সুন্দরভাবে সাড়া ফেলেছে। আজকে এই প্রোগ্রামে সহযোগিতা করার জন্য medical college, North Bengal medical college থেকে আগত যে স্টাফরা রয়েছে, আমি তাদের সকলকে সাধুবাদ জানাই এবং আমি সাধুবাদ জানাই সৌগতকে, কারণ প্রথমে সৌগতর সাথে এই বিষয়টা নিয়ে কন্ট্যাক্ট হয়েছিল, আলোচনা হয়েছিল, পরে সজল ভাইও যোগাযোগ করেছিল। এই জন্য যে স্পর্শ, যে এনজিও সংগঠন রয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। পরবর্তীতে আরও কাজের জন্য তাদেরকে এগিয়ে আসার জন্য আমি আরও অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার এখানে বক্তব্য শেষ করলাম।
আজকে আমরা এসেছি মেডিকেল কলেজ থেকে, হাসপাতালের অনেক কর্মচারী এবং অনেকে হয়তো এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করেছে বাট আসতে পারেনি, কারণ সকলের পক্ষে আসা সম্ভব হয় না। তো যারা এসছে বা যারা আমাদের আজকে অনুষ্ঠানে আর্থিক দিয়ে সহযোগিতা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাবো। এবং আজকে অনুষ্ঠানটা ছিল যাতে মায়েরা এবং বাচ্চাও সুস্থ থাকে, সুস্থভাবে একটা বাচ্চা জন্ম নেয়, সেই উদ্দেশ্যে আমাদের অনুষ্ঠান ছিল আজকে। তো এই উপলক্ষে আমরা আজকে এসেছি বানারহাটের লক্ষ্মীপাড়া চা বাগানে। আর সবশেষে ধন্যবাদ জানাই সোনালী দিদিকে, কারণ দিদি এই উদ্যোগটা দিয়েছিল বলে আজকে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানের অর্গানাইজ করতে পেরেছি। এই বলেই ধন্যবাদ।
আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পাহা বান্ধিবি।